আমি বড্ড অভিমানে বাবার এনে দেওয়া কাকা পাখিটা আমার কথার অনুসরণ করতো না বলে একদিন তাকে এক বর্ষণের রাতে স্কুলের যে ছেলেটি তার জন্মদিনে আমাকে চকলেট দিতে ভুলে গেছিল তার সাথে ভুলে আর কখনো কথা বলিনি প্রিয় ফুল গাছটাতে ফুল ফুটল না বলে প্রচন্ড রাগে তাকে উড়িয়ে ছুঁড়ে ফেলে দিলাম রাস্তায় আমি বড্ড অভিমানী কেউ আমাকে অবহেলা করলে আমি তাকে দ্বিগুণ অবহেলা ফিরিয়ে দেই কেউ আমাকে ঘৃণা করলে তাকে আমি দ্বিগুণ ঘৃণা ফিরিয়ে একদিন কেউ আমাকে ভালোবাসলো আমিও তাকে দ্বিগুণ ভালোবাসলাম তারপর অনেক দিন পর সে আমাকে ছেড়ে চলে গেল অভিমান করে আমিও আমার তো ভালোবাসা ফিরিয়ে নিয়ে দূরে চলে যাব ভেবে পা বাড়াতেই দেখি ভালোবাসা আর আমার নেই তারপর বহু বহুদিন পর বুঝতে পারলাম কাউকে একবার ভালোবাসা দিয়ে দিলে তার ফিরিয়ে নেওয়া যায় না অতপর অভিমান ভেঙে তাকে ভালোবেসে গেলাম